বড় ইমানের পর্দা হলো শহীদের দরজা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ শহীদ হয়ে যায় তার মাকামটা সব থেকে বেশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে রেখা টানলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রাখলেন জনাব মাওলানা সাইফুদ্দিন সাহেব। আমরা অল্প কিছু করে শেষ করে দেবো। আপনাদের একটা বিশেষ মেসেজ আমরা দিতে চাই এই প্রতিবাদ সভা থেকে। আগামীতে আমরা একটা বড় ধরনের সভা করতে চাচ্ছি, আপনারা সকলে থাকবেন তো? জি, আপনাদের আমরা পরবর্তীতে ডেট এবং সময়টা জানিয়ে দেবো আমতা থানার মধ্যে। আপনাদের যখনই ডাকা হবে আপনারা সকলে আসবেন তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হাফেজ সুরাবুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। উপস্থিত আমার সম্মানীয়, বরণীয়, বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক প্রতিটি ব্যক্তিবর্গ, সাথে সাথে বিশেষ বিশেষ করে আমাদের আমতা থানার প্রশাসনিক কর্তা ব্যক্তি, প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, বিনম্র ভালোবাসা, আমি আমার স্নেহ, মায়া, মমতা সমস্ত কিছু দান করে আমি ছোট্ট একটুখানি বক্তব্য আজকে দিনে রেখে যাব। আজকের এই তীক্ষ্ণ রোদ্দুরকে অপেক্ষা করে অসংখ্য মানুষ এই জায়গায় দাঁড়িয়ে আছে। কারণ কিন্তু একটা ভয়াল ভয়ঙ্কর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার মানসিকতা নিয়ে আজকে মানুষগুলো জায়গায় দাঁড়িয়ে আছে। এই লড়াই কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের সঙ্গে নয়, কারণ নিশ্চয়ই আমরা জানি আমরা ভারতবর্ষের মানুষ এবং আমরা পশ্চিমবাংলার শান্তিপ্রিয় মানুষ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সে কথা সবাই নিশ্চয়ই মনে আছে। মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা কিন্তু বাংলার মানুষ বলে না, বাংলার মানুষকে ভুলিয়ে দেওয়ার চিন্তা ভাবনা নেওয়া হয়েছে। আজকের যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য আমরা এখানে হাজির হয়েছি, এটার নাম হল ওয়াকফ বিল।
উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজকে আমার মনে পড়ে যায়, দুঃখ হয়, ব্যথা হয়, বেদনা হয়, যে সময় ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, এই স্বাধীন ভারতের আগে মনে হয় ভারতবর্ষে একটাও ভারতবর্ষী ছিল না। আর যতগুলো ভারতবর্ষী ছিল, যাদের লড়াই, যাদের রক্তের উপরে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আমার মনে হয় তাদের কোনো জ্ঞানও ছিল না। তারা ছিল অজ্ঞ, মূর্খ এবং জাহেল। আজকে যারা ভারতবর্ষ স্বাধীন করেছেন, আজকে যারা ভারতবর্ষের মসনদে বসে নিজেদেরকে বলছে আমরা ভারতবর্ষের সবচাইতে বড় নেতা, জেনে রাখবেন, ভারতবর্ষের সবচাইতে বড় জঘন্যতম নেতা, মূর্খ নেতা, এদেরকে বলা হয় জ্ঞানী মূর্খ। দুটো জিনিস মাথায় রাখবেন, ধনী ভিখারি আর জ্ঞানী মূর্খ। ধনী ভিখারি আর জ্ঞানী মূর্খ। জ্ঞানী মূর্খ কাদেরকে বলা হয়? যারা প্রচুর পড়াশোনা করেছে, উচ্চ শিক্ষিত মানুষ, প্রত্যেকটা মুহূর্তে সেকেন্ডে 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 যারা ফোন খারাপের দিকে নিজেদের অঙ্গুলিকে রেখে দিয়ে দেয়, এরা হলো জ্ঞানী মূর্খ। এ তো স্বাধীন ভারতবর্ষ। এই স্বাধীন ভারতবর্ষ, আমি সেদিন উড়িবাড়িয়ায় আমার অনুষ্ঠান ছিল, আমি বলছিলাম যে ভারতবর্ষের জমিনের যে পঞ্চাশ হাত করে ফেলা হয়, পঞ্চাশ হাত মাটির নিচে দেখলে এই মুসলমানের রক্ত আজও লাল টকটকে হয়ে জকজক করছে। কারণ এই মুসলমানের রক্ত যদি ভারতবর্ষের জমিনে না পড়তো, এই ভারতবর্ষ কখনো স্বাধীন হতো না, কখনো স্বাধীন হতো না। আজকে যে ওয়াকফ বিল, মুসলমানদের কাছ থেকে যে অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এই জমিনে যে মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, কবরস্থান, বিভিন্ন রকম মুসলমানদের যে সমস্ত প্লেসগুলো রয়েছে, বর্তমান ভারত সরকার, আমি একটু শুনছিলাম খুব সংক্ষিপ্ত সময়, এইটুকু সময়ের মধ্যে আপনাদের কাছে মানে ঠিক বলার মতো ভাষা নেই। আমরা বর্তমান সময় যে রয়েছি, বর্তমান সময় আমরা যে রয়েছি, এমন একটা সরকারের কাছে আমরা বাধা রয়েছে। এই যে বিজেপি সরকার, একটাই মাত্র চিন্তাধারা, একটাই মাত্র চিন্তাধারা, হিন্দু মুসলমানের মধ্যে সংঘাত এবং হিন্দু মুসলমানের মধ্যে লড়াই ফেলে দিয়ে দেওয়া। লড়াইয়ের বাইরে কোনো কথা এদের কাছে নাই। এই ওয়াকফ সম্পত্তিটা কার জেনে রাখবেন, যে সম্পত্তিকে লিল্লাহ না করে দেওয়া হবে, যে সম্পত্তিকে ওয়াকফ না করে দেওয়া হবে, সেই সম্পত্তির উপরে তো কখনো ইবাদত করা যায় না। তাই এই মসজিদ ওয়াকফ সম্পত্তি, এটা দানের সম্পত্তি, কে দান করেছে, কারা দান করেছে, এই জায়গায় হস্তক্ষেপ করার অধিকার আমাদেরকে কে দিয়েছে? আমি কয়েকদিন আগে দেখছিলাম যত সম্ভব ওই মন্ত্রীটির নাম হচ্ছে রবি প্রসাদ। উনি বলছেন মুসলমানদের উপকার। এই তো ভূতের মুখে রাম নাম। কে মুসলমানদের উপকার করবে? মুসলমানদের উপকার করার জন্য ওনাদের আগিয়ে আসতে হবে না। হরিয়ানার বুকে চলে যান, হত্যা নাম করে কিভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। উত্তরপ্রদেশের বুকে চলে যান, স্বাধীনতা দিবসের সময় যোগী আদিত্যনাথ একদম কুলঙ্গার আকারে ঘোষণা করেছে যে প্রত্যেকটা মাদ্রাসা থেকে ফটো তুলে জানানো হবে যে এরা স্বাধীন ভারতের, ভারতবর্ষের ভালোবাসার মানুষ, স্বাধীন ভারতের এই অনুষ্ঠান এখানে পরিচালিত হয়েছে, প্রজাতন্ত্র দিবস পরিচালিত, ফটো দিতে হবে, তবে টাকা দেবো। কার মুখে কার কথা শুনেছেন? যাদের রক্ত ছাড়া ভারতবর্ষ স্বাধীন হতো না, এই ভারতবর্ষ স্বাধীনের জন্য যাদের একটু অবদান নেই, তাদের মুখে ভাষা। আজকে এই অন্যায়ের বিরুদ্ধে যে আমাদের লড়াই চলছে, চলবে। আজকে এই বাংলা, আমি একটা কথা আমাদের প্রত্যেকটা মুসলমান এবং তথা প্রত্যেকটা মানুষকে আমি একটা ছোট্ট পরিসংখ্যান দিয়ে আমার বক্তব্যটা শেষ করে দেবো। এই পশ্চিমবাংলার মধ্যে একটা দুটো নয়, তিন কোটি মুসলমানের সংখ্যা কত? তিন কোটি মুসলমান। একটা দুটো নয়, তিন কোটি মুসলমান। এই পশ্চিমবাংলার বুকে কত গ্রাম আছে জানেন? আটত্রিশ হাজার তিনশো। কত? আটত্রিশ হাজার তিনশো গ্রাম। এই আটত্রিশ হাজার তিনশো গ্রামে পঁয়ত্রিশ হাজার গ্রামের মধ্যে মসজিদ আছে। কত গ্রামের মধ্যে? পঁয়ত্রিশ হাজার গ্রামের মধ্যে মসজিদ আছে। ওই পঁয়ত্রিশ হাজার গ্রামে যে মসজিদ আছে, সেই মসজিদের সংখ্যা হলো এক লক্ষ। কত? এক লক্ষ মসজিদ আছে। এই এক লক্ষ মসজিদ, আমার হাতের এটা একটা কাগজ, আমার হাতের এটা একটা কাগজ, এই কাগজের উপরে আপনি একটা গ্লাস রেখেছেন। এই কাগজটাকে যখন সরিয়ে নেওয়া হবে, আমার প্রশ্ন, এই কাগজটাকে যখন সরিয়ে নেওয়া হবে, গ্লাসটা কি হবে? থাকবে না পড়বে? পড়ে যাবে। ওদের বক্তব্য, আমরা ওয়াকফ সম্পত্তিকে অধিকার করব, ওয়াকফ সম্পত্তিকে গ্রহণ করব, ওয়াকফ স্টেটকে আমরা তুলে নেব। ওয়াকফ সম্পত্তিকে আমরা যখন গ্রহণ করব, তখন এই মসজিদগুলো কি হবে? এই কাগজটা যখন কেড়ে নেওয়া হবে, গ্লাস যদি পড়ে যায়, ওই ওয়াকফ সম্পত্তি জমিনটাকে যখন কেড়ে দেওয়া হবে, এই মসজিদটা তখন পড়ে যাবে, মাদ্রাসাগুলো পড়ে যাবে, খানকাগুলো পড়ে যাবে, মাজারগুলো পড়ে যাবে। আপনারা রাজি আছেন? তাহলে আমরা যদি রাজি না থাকি এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য, যদি আমাদের জীবনটাকে বিপন্ন করতে হয়, এই জীবনকে বিপন্ন করে শহীদের মর্যাদা পাওয়া আমাদের জন্য আমাদের জন্য জরুরি? শহীদের মর্যাদা পাওয়ার জন্য রাজি আছেন? অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য রাজি আছেন? হিন্দু ভাইয়েরা আমাদের কেউ দুশমন নেই, তাদের সঙ্গে আমাদের কোনো লড়াই নাই। তারা আমাদের মায়ের পেটের ভাইয়ের মতো, তাদের সঙ্গে যে সুসম্পর্ক আমাদের আছে, আমার তো মনে হয় মুসলমানের সঙ্গে মুসলমানের সেই সম্পর্ক। অতএব হিন্দু ভাইদের সঙ্গে আমাদের কোনো রকম লড়াই নেই। আমাদের লড়াই একটা টিমের বিরুদ্ধে, সেই টিমটার নাম হলো ভারতবর্ষের সবচেয়ে নিকৃষ্ট টিম বিজেপি, যারা চায় এই স্বাধীন ভারতটা আবার পরাধীন হয়ে যাক। ওরা চায় এই স্বাধীন ভারত আবার পরাধীন হয়ে যাক। যারা ব্রিটেন থেকে একটা কোহিনুর নামক একটা মাথার তাজই ফিরিয়ে আনতে পারে না, তারা নাকি ভারতবর্ষের মুসলমানের উপকার করবে। এরা বলে আমরা যা করবো ওয়াকফ সম্পত্তি অধিকার মুসলমানদের উপকার। না না, আমাদের উপকারের জন্য আপনাদের এগিয়ে আসতে হবে না, আমাদের উপকারের জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে না, আপনারা আপনাদের উপকারটা দেখুন। অতএব আমি প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করছি যে আমাদের লড়াই এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। আমি দুটো স্লোগান এই জায়গায় দেব। সে স্লোগানটা কি? স্লোগান হলো এই বিজেপির সরকার আর নেই দরকার, এই বিজেপি হটাও, স্বাধীনতা বাঁচাও বলবে। স্বাধীনতা বাঁচাও। আমরা চাই ভারতবর্ষে হিন্দু মুসলমান বুকে বুক ঠাকিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, মাথায় মাথা ঠেকিয়ে, হাতে হাত দিয়ে বেঁধে আমরা এই ভারতবর্ষে একসঙ্গে বসবাস করতে চাই। রাজি আছি তো আমরা সকলে? আমরা প্রত্যেকে চাই হিন্দুদের সঙ্গে আমাদের এই সম্পর্কটা মধুময় সম্পর্ক, মধুময় সম্পর্ক। অতএব আমি এই দুটো স্লোগান আপনাদেরকে দেবো। বিজেপির সরকার, এই বিজেপির সরকার, এই বিজেপির সরকার, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। সব সময় মাথায় রাখবেন স্বাধীনতা বাঁচাও। অনেক রক্তক্ষয়ী করে ভারতকে স্বাধীন করা হয়েছে, অনেক রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে, ওদের জন্য স্বাধীন। আপনি বলুন, মহাত্মা গান্ধীকে কে মেরেছিল? কোন মুসলমান? নাথুরাম গডসে। আমি গডসে বলতে চাই না, গডসে। মহাত্মা গান্ধী কে হত্যা করলো, গুলি করলো কে? নাথুরাম গডসে। কেন মুসলমান গুলি করে? একটু আগে ভাই বলছিলেন না ইন্দিরা গান্ধীকে কে হত্যা করলো? তা আমার শোনার নয়, মুসলমান। এই জাতটাই তো শান্তির জাত। ভারতবর্ষের মুসলমানদের উপরে প্রতিনিয়ত যে অত্যাচার হচ্ছে, যদি ভারতবর্ষের মুসলমান একতাবদ্ধ হয়ে অন্যায়ের বিরুদ্ধে একবার করে রুখে দাঁড়ায় কি হবে? অতএব এরা হলো শান্তিপ্রিয় মানুষ। এই শান্তি বজায় রাখার জন্য আমি প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করে যাচ্ছি আজকে আমাদের এই জায়গায়, আমার আমতা থানা তো সোনার জায়গা, আমার আমতা থানা তো সোনার জায়গা, এই জায়গার প্রত্যেকটা মানুষ শান্তিপ্রিয়। সে কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, অন্য কোন ধর্মে, অন্য কোন দলের কারোর কোন রকম কোন জিনিস।
নাম্বার টু, সরকারি কোন রকম সম্পদ কেউ কখনো অনুরোধ করছি, আমি ইয়ং ছেলেদের কাছে বারে বারে অনুরোধ করছি, তোমরা আমার সন্তানের মতো, খবরদার সরকারি কোন সম্পদের উপর হস্তক্ষেপ করবেন না। প্রশাসনিক কর্তা ব্যক্তি যারা আছেন আমাদের আমতা থানা, উলুবেড়িয়া, উত্তর বাগনা, আমি মনে করি তারা আমাদের সঙ্গে প্রতিটি মুহূর্তে তারা আমাদের প্রতি এহসানি করবেন, তারা আমাদের প্রতি অন্যায় ব্যবহার করবেন এটা আশা রাখি। কারণ আমি তো দেখেছি, আমি তো এই জায়গারই মানুষ, দীর্ঘদিন দেখছি, এখনো ভাবছি নিশ্চয়ই তারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত থাকবেন। আর আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করে যাচ্ছি, আগামী দিন আমাদের যে বিরাট মাপের যে আন্দোলন শুরু হবে, আপনারা সকলেই কিন্তু সেই জায়গায় হাজির থাকবেন, প্রত্যেকে প্রত্যেকটা মুহূর্তে সেই জায়গায় হাজির থাকবেন। কিন্তু আবারও জোড়হাত করে প্রত্যেককে বলে যাচ্ছি, সরকারি কোনো জিনিস কেউ কখনো ধ্বংসস্তূপ করবেন না। আর বিশেষ বিশেষ করে প্রশাসনের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে আপনারা ভালো ব্যবহার করে যাবেন, নিশ্চয়ই তারাও আপনাদের সঙ্গে সেইভাবে ব্যবহার করে যাবেন। আমি দোয়া রাখি এবং আশা রাখি ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের এই আন্দোলন, এই ঘাম, এই মেহনত, এই পরিশ্রম কোনোদিন ব্যর্থ হবে না, কোনোদিন ব্যর্থ হবে না। আমাদের জয় অবশ্যম্ভাবী, আমাদের জয় অবশ্যম্ভাবী, আমাদের জয় অনিবার্য। নারে তাকবীর। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের প্রোগ্রাম এখনই শেষ করব। ইমানদারদের পাওয়ার কোনোদিন কমানো যায় না, ঠিক কিনা বলে? হ্যাঁ, ইমানদারদের পাওয়ার এদের জীবনকে পর্যন্ত কুরবান করে দিয়েছে, ইতিহাস প্রমাণ আছে, কথা ঠিক কিনা বলে? আমাদের আন্দোলন যেমন চলছে চলছে, আজকের সম্ভব এই সমাবেশ এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি। শেষ মুহূর্তে আমরা মাধ্যম দিয়ে আমাদের সমাবেশ সমাপ্তি ঘোষণা করব। আপনাদের আবার পরবর্তীতে যখন ডাকা হবে আপনারা সকলে আসবেন তো? জি, আপনাদের আমরা জানিয়ে দেবো ঠিক টাইম, ঠিক তারিখ এবং জায়গা আমাদের আমরা জানিয়ে দেবো, আপনারা সকলে হাজির হবেন। আর আমাদের মধ্যে প্রশাসনিক বন্ধুরা সেই দীর্ঘক্ষণ ধরে এই কড়া রোদের মধ্য দিয়ে আমাদের সহযোগিতায় এসেছে, আমরা আমাদের প্রোগ্রামের তরফ থেকে কৃতজ্ঞতা জানাই। এখন আমরা দোয়ার মাধ্যম দিয়ে প্রোগ্রাম, আর সকলে সুষ্ঠুভাবে যাবেন, শান্তভাবে যাবেন, রাস্তায় কোনো রকম বিশৃঙ্খলা করবেন না, কারো প্ররোচনায় পা দেবেন না। একটু দোয়া করবেন।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. রব্বি আল্লাহ, ভারতবর্ষের জমিনে আপনার সম্পদ, সেই ওয়াকফ সম্পদকে কিছু জালিম কিছু জালিম তারা তাদের ক্ষমতার বলে, তারা তাদের ক্ষমতার অধিকার দেখে সেগুলোকে লুণ্ঠন করতে যাচ্ছে। সেই অন্যায় বাংলা তথা সারা ভারতবর্ষের মুসলমান তাদের জীবনের সমস্ত কিছুকে বিসর্জন করে মায়া, মমতা, লোভ, লালসা, পৃথিবীর আকর্ষণ দূরে সরিয়ে দিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ময়দানে নেমেছেন আল্লাহ। যারা অন্যায়ের বিরুদ্ধে ময়দানে নামেন, আপনি আমি প্রতি মুহূর্তে তাদের সাথে আছি। আয় আমার রব্বুল আলামিন, আমরা তাই আপনার দয়ার দরবারে, করুণার দরবারে আমার একটু ভিক্ষা চাচ্ছি। ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারাউ। আমরা ভিখারির বাচ্চা ভিখারি, গোলামের বাচ্চা গোলাম, দাসের বাচ্চা দাস। আপনার দয়ার দরবারে দুটো হাত তুলে আমার একটু করুণা ভিক্ষা চাচ্ছি। আপনি মেহেরবানি করে আপনার সেই দয়ার নজর আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের উপরে নিক্ষেপ করুন আল্লাহ। আল্লাহ আপনার করুণার নজর আপনি আমাদের প্রত্যেকের উপর দান করুন আল্লাহ। সাথে সাথে আপনি আপনার রহমতের হিদায়াত আমাদের সবার নসিব করুন। রব্বুল আলামিন, ভারতবর্ষের প্রত্যেকটা সম্পত্তির উপরে আল্লাহ সবকিছুই তো আপনার, আপনি প্রত্যেকটা সম্পত্তির উপরে আপনার দয়া, রহম, করম, মেহেরবানি করুন। আয় আল্লাহ, মানুষের এই পরিশ্রম মেহনত আল্লাহ প্রত্যেকের কবুল করে আপনি প্রত্যেকটা মানুষের জন্য শহীদি দরজা নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মেহনতকে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের প্রোগ্রাম এখানে সমাপ্ত করলাম। সকলে ধীর স্থির ভাবে শৃঙ্খলা বজায় রেখে যে যার, হ্যাঁ, সকলে ধীর স্থির ভাবে রাস্তার এক ধার দিয়ে, আর মিছিল করবেন না, কেউ কেউ মিছিল করবেন না, যেটা নিজের মতো শান্ত শৃঙ্খলা ভাবে শুদ্ধ হবে। কোন রকম স্লোগান দেবেন না, আমাদের কোন রকম স্লোগান আর দেবেন না। শান্ত শৃঙ্খলা ভাবে নিজেদের মধ্যে যারা ভলান্টিয়াররা আছেন, আমাদের সদস্যরা আছেন, তারা সহযোগিতা করুন। সকলে আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যান।
সকলে একটা লাইন করে যান ভাই, কেউ স্লোগান দেবেন না, স্লোগান দেবেন না, শান্তিপ্রিয় ভাবে লাইন নিয়ে ধীরে স্থির ভাবে যান,
অধিকার রক্ষার জন্য যেটা তারা নিজেরা প্রাপ্ত হয়েছে সেগুলোকে সরকার নিতে চাইছে।
কোন রকম বিশৃঙ্খলা অশান্তির মধ্যে জড়াবেন না।
আমরা এই বিলের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের সম্পদ ফিরে পাচ্ছি।
এতক্ষণ ধরে আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, মুসলমানদের পরিচয় দিয়ে আপনারা ধীর স্থিরভাবে সুন্দরভাবে এগিয়ে যান,
যেমন আমরা অন্য কারোর সম্পত্তি নিজেরা দখল করে নিতে পারি না, তেমনই সরকারও আমাদের সম্পত্তি দখল করে নিতে পারে না। এই বিলের ভিতরে এমন কিছু বিবিধান আছে, এমন কিছু বিবিধ আছে যেগুলো মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়।
শৃঙ্খলা বজায় রেখে ধীর স্থিরভাবে এগিয়ে যান।
যেমন সেখানে অমুসলিমদের প্রবেশ অধিকার এবং বারো বছরের অধিক যদি কোনো সম্পত্তি বিবাদের মধ্যে থাকে সেগুলো ওয়াকফ সম্পত্তির আওতা থেকে সরিয়ে নেওয়া, ওয়াকফের যে ক্ষমতা সেগুলোকে সেগুলোকে ছিনিয়ে নেওয়া ইত্যাদি বহু বিষয় রয়েছে যেগুলো কখনোই মেনে নেওয়ার মতো নয়। আসল বিষয়টা হচ্ছে সরকারের মনের ভেতরের যে কুনিয়ত, কুচিন্তা, সেই চিন্তার বিরুদ্ধে লড়াই। সরকার যদি আমাদের ভালো চেয়ে থাকে তাহলে তারা সরকারি বিধানের মাধ্যমে সরকারের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করুক, তাদের নিজস্ব দায়িত্ব ওয়াকফ বোর্ডের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা না করুক। তবে একটা কথা শেষে বলবো যে আন্দোলন বিভিন্ন জায়গাতে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, সেটা কারোর কুপ্রোচনা হতে পারে, কারো চক্রান্তে হতে পারে বা আমাদের ভুলের কারণে হতে পারে। সেগুলোতে আমাদের খুব সাবধান থাকতে হবে। আন্দোলন যদি দীর্ঘমেয়াদী করার ইচ্ছা থাকে এবং যদি সফল করার ইচ্ছা থাকে তাহলে শান্তিপূর্ণ আন্দোলন ছাড়া এবং সাংবিধানিক আন্দোলন ছাড়া অন্য কোনো পন্থা নেই। সেটার দিকে আমাদের খেয়াল রাখতে এবং প্রশাসনিক বন্ধু যারা রয়েছেন তাদেরকে সহযোগিতা করতে হবে।
এই আন্দোলন কতদিন পর্যন্ত চলবে?
আন্দোলন চলার কোনো সময়সীমা থাকে না। যেমন কৃষক বিলের বিরুদ্ধে যে আন্দোলন সেটা কোনো সময়সীমা ছিল না। যতদিন পর্যন্ত না সরকারের বিল প্রত্যাখ্যান করছে অথবা সুপ্রিম কোর্ট থেকে রায় আসছে যে বিল প্রত্যাখ্যানের ব্যাপারে, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে। আন্দোলনের তো নির্দিষ্ট কোনো সময় থাকে না আর কি। সেখানে সরকার যতক্ষণ না বিল ফেরত নিচ্ছে অথবা সুপ্রিম কোর্ট থেকে বিলের বিরুদ্ধে যতক্ষণ না রায় আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। তবে শান্তিপূর্ণ হলেই তবে সেটা সম্ভব।
এই আন্দোলন কি কলকাতায় যাবে?
হ্যাঁ, আন্দোলন অবশ্যই কলকাতা যাবে। ছাব্বিশ তারিখে মুসলিম পার্সোনাল বোর্ড যেটা সমস্ত মুসলমানদের প্রতিনিধিত্ব করে তারা ডেকেছে, সমস্ত মানুষ সেখানে উপস্থিত হবে, আমরাও সেখানে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। এবং আন্দোলন শুধু কলকাতা নয়, দেশব্যাপী চলবে ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম শেখ মেরাজুল ইসলাম।
জোর করে বলো, যা বলার জোশে বলো। শুভেন্দু আর মমতাকে দাও না, দিয়ে দাও না।